আজকে দুপুরের ফাঁকিবাজি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিও মানে দুপুরে ভাবলাম কি রান্না করব কি রান্না করব। আসলে আমার কোনো কিচ্ছু সকাল পর্যন্ত রান্না করতে ইচ্ছা করছে না, সে কারণে ভাবলাম আজকে একটা ফাঁকিবাজি রান্না হয়ে যাক। ফাঁকিবাজি রান্না কি করব চিন্তা করতে করতে কি করলাম, ফ্রিজ থেকে ডিম বের করে নিলাম, তিনটা ডিম বের করে নিলাম। নিয়ে আমি কি করলাম, সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে ভালো করে তারপর পরিষ্কার করে নিয়ে আমি সুন্দর করে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে ফ্রাই করে নিলাম। ফ্রাই করা ডিমগুলো এখন রান্না করার জন্য আমি একটা চুলায় প্যান তুলে দিলাম। তো এখানে সামান্য পরিমাণ তেল সাথে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে বাদামি রং হয়ে আসলে তারপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। আসলে এটা ফাঁকিবাজি রান্না বললেই চলে, কারণ কোনো কিছু রান্না করতে ইচ্ছা না করলে তখন কি করি আমি এভাবে মানে ডিম সিদ্ধ করে একটু রান্না করে নিই। বাচ্চারা অনেক পছন্দ করে, প্লাস আমারও অনেক ভালো লাগে। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে লবণ এবং রাঁধুনি একটু মুরগির মশলাও ইউজ করলাম। মানে ফাঁকিবাজি রান্না বললেও তো একটু স্বাদ হতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হলে তারপর আমি ডিমগুলো দিয়ে দেব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব। যারা ইউটিউব থেকে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। দেখা মাত্র আগে কি করবেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে সুন্দর করে মশলার সাথে অ্যাড করে নিচ্ছি ডিমগুলো। আসলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ফাঁকিবাজি রান্না। তারপর তিত করলা ভাজি করব। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি ভালো করে মশলার সাথে ডিমগুলো সুন্দর করে মাখো মাখো করে নিচ্ছি। তারপর একটু করে ঝোল দেব। আসলে আজকে বাসার মধ্যে কিচ্ছু নেই, আমার ধনে পাতাও শেষ, সে কারণে আমি ধনে পাতা ইউজ করতে পারলাম না। ফাইনালি আসলে ডিম রান্না হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার তিত করলাও ভাজি করা হয়ে গেছে, ওইটা আসলে ভিডিও করা হয়নি। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।